আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ihp তে আবারও চলে আসছি একটা অসম্ভব সুন্দর চুলা নিয়ে, যেটা হচ্ছে three zero four grade S S চুলা। আর আমার সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই চুলাটা সহ্য হচ্ছে না, দেখায় ফেলেন তাড়াতাড়ি।
আর আজকে যে চুলাটা আমি দেখাবো এটা ব্র্যান্ডের সম্বন্ধে একটু আমি বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা ডেসদি ইটালিয়ান একটা ব্র্যান্ড, আর এটা হলো আপনার থ্রি জিরো ফোর গ্রেডের একটা এসএস, হ্যাঁ এসএস এর চুলা।
ওকে, চমৎকার ভাই,
আর এটা প্রতিটা পার্টস কিউসি করা আছে, প্রতিটা পার্টস আপনার চেক করা এটা, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি চেক করা আছে।
কিউসি করা। আচ্ছা, কোয়ালিটি চেক করা আছে।
আর এটা সবচেয়ে বড় কথা যে এটা যে বানারটা যে ইউজ করা হয়েছে, বানারটা সম্পূর্ণ আপনার একটা পিতল বানার পাবেন, সম্পূর্ণ একটা পিতল বানার দেওয়া থাকবে এটা, হ্যাঁ পিতল বানার থাকবে।
আচ্ছা, পিতল বার্নার।
আগুনটা সম্পূর্ণ আপনার নীল যে আগুনটা সেই আগুনটা পাবেন, এটা ভিতরে একটা নীল আগুন থাকবে।
আচ্ছা,
আর এটা যে জিগটা যে ইউজ করে, জিগটার ভিতরে আপনার পঞ্চাশ ষাট কেজি দিয়ে আপনার রান্না করেন কোনো প্রবলেম হবে না। পঞ্চাশ ষাট কেজি দিয়ে রান্না করেন কোনো প্রবলেম হবে না।
বাহ ভাই চমৎকার। আপনার ওয়েট কত ভাই?
পঁয়ষট্টি কেজি ভাই, পঁয়ষট্টি কেজি আপনি পঞ্চাশ ষাট কেজি দিয়ে রান্না, এক একটা বাড়ি বাড়িতে আপনার দেখা যায় বিশ থেকে পঁচিশ কেজি বেশি রান্না হয় না, কিন্তু আপনি পঞ্চাশ ষাট কেজি আপনি ইউজ করতে পারবেন চাইলে, হ্যাঁ
পঁয়ষট্টি কেজি। হ্যাঁ, এর থেকে বেশি রান্না হয় না। ধরেন আপনি মেহমান আসলে রান্না করতে পারবেন এই চুলায়।
রান্না করতে পারবেন। এখানে যে আপনার নবগুলো যে ইউজ করে, নবগুলো সম্পূর্ণ আপনার একটা মেটালের একটা নব ইউজ করা হয়েছে।
মেটাল নব, ওকে।
হ্যাঁ এগুলো আপনার হাতে পড়লে ভাঙা ফেলার কোনো চান্স নেই, হাতে পড়ে গেছে ভাঙা ফেলার কোনো চান্স নাই।
হ্যাঁ
শুধু এইটা না, আপনার চুলাটা সম্বন্ধে আমি একটু আপনার চুলাটার উপর উঠিয়ে দেখা দিই, তাহলে আপনি বুঝতে পারবেন এটা কতটুকু কোয়ালিটি ফুল চুলা, তাহলে আপনি বুঝতে পারবেন।
ভাই, বাঁকা হয়ে যাবো না তো?
না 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 না, এটা ষাট সত্তর কেজি একশো দিয়ে দেন, কোনো প্রবলেম হবে না, আল্লাহর রহমতে এত হেভি কোয়ালিটির চুলা ভাই।
বাহ চমৎকার ভাই।
হ্যাঁ আর এটার যে আগুনটা যে পাবেন, আগুনটা সম্পূর্ণ আপনার নীল যে আগুনটা সেই আগুনটা থাকবে, একবার নীল আগুনটা পাবেন।
আচ্ছা ভাই, এইবার একটা কথা হচ্ছে, অনেকের তো এলপিএনজি প্রয়োজন হয়, এলপিএনজি কি হবে অ্যাভেলেবেল?
হ্যাঁ প্রতিটাই আপনার অ্যাভেলেবেল আছে। আপনার এলপি চাইলে এলপিটা দিব, এনজি চাইলে এনজিটা দিব।
আচ্ছা, ওকে,
হ্যাঁ আর এটা আপনি যদি এলপি যারা ইউজ করবেন এটা পঁচাশি পার্সেন্ট গ্যাস সেভ হবে,
হুম, এইটটি ফাইভ পার্সেন্ট।
পঁচাশি পার্সেন্ট গ্যাস। এটা একবার আপডেট, এটা নজলের সম্পূর্ণ আপডেট একটা নজল।
আচ্ছা ভাই, এটা কথায় কথায় বলতেছেন না তো? না এটা সত্যি?
এটা আপনার প্র্যাকটিক্যাল, আপনার বাসায় যে এক মাস ইউজ করে তারপর আমাদের বলবেন, না হলে টাকা ব্যাক করে দিবেন।
আচ্ছা, তাহলে হচ্ছে নরমালি যদি একটা মানে সিলিন্ডার এক মাস যায়, সেক্ষেত্রে দেড় মাস যাবে অনায়াসে।
হ্যাঁ দেড় মাস যাবে, দেড় মাস যাবে। আর এটা যে অ্যাসেস এর যে কোয়ালিটি ভাই, একবার থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস, আপনার জং মরিচা খাওয়ার কোনো চান্স নাই, যে জং মরিচা খাবে এটা খাওয়ার কোনো চান্স।
ওকে, থ্রি জিরো ফোর চুম্বক দিয়ে চেক করে না যাবে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
আর এটা গ্র্যান্ড, এটা আপনার অফিসিয়াল ভাবে এটা আপনার অটো গ্যারান্টি, তিন বছর অটো গ্যারান্টি পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি পাবেন, তিন বছর রিপ্লেস অটো গ্যারান্টি পাবেন, একবার লিখিত থাকবে।
পাঁচ বছর এটা লিখিত থাকবে তো ভাই?
মোট আপনার আট বছর থাকবে, যে কোনো প্রবলেম আমরা রিপ্লেস করে দিব আপনাকে, রিপ্লেস করে দিব।
ওকে ভাই, আচ্ছা চমৎকার ভাই।
আর এটার দাম সম্বন্ধে আমি একটু আপনাকে বলে দিচ্ছি। এটা দিয়ে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, আর ষোলো হাজার পাঁচশো টাকা আজকে ধামাকা অফারে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা।
আমরা চার হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দিব, চার হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দিব, আপনার বারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন।
কত টাকা ভাই? চার হাজার টাকা ক্যাশব্যাক, বারো হাজার পাঁচশো টাকায় চুলাটা।
আর আমাদের লোকেশন সম্বন্ধে লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
ওকে, আচ্ছা
এটা হলো আপনার নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে বড় একটা ভবন আছে, যেটা Biswas Builders নামে সবাই পরিচিত।
আচ্ছা আচ্ছা, বিশ্বাস বিল্ডার।
হ্যাঁ ওইখানে আসলে আপনি একশো দশ নম্বর সব আমাদের, আমাদের অনেকগুলো দোকান এখানে, ওইটা এখানে ihp নামেন।
ওকে,
হ্যাঁ, যারা দোকান না চিনবেন আমাদের গেটের সামনে এসে একটা ফোন দিবেন, আমাদের লোক যে রিসিভ করবে, লোক যে রিসিভ করে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে কল দিলে হচ্ছে আপনার রিসিভ করবে। আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে আপনাদের কি অন্য কোথাও আউটলেট আছে?
হ্যাঁ, আমাদের ধানমন্ডিতে আছে সীমান্ত সোমবারের চারতলায়, আপনি চাইলে ওইখান থেকে প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন, ওইখান থেকেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা চমৎকার ভাই। এবার ওকে,
আর আরেকটা কথা আরেকটা কথা বলি ভাই, চুলার কিন্তু একটা মডেল না কিন্তু ভাই, চুলার মডেল আপনার এক থেকে দেড়শো মডেল আছে আমার কাছে।
আচ্ছা ihp তে কিন্তু অনেক চুলা আছে, দেখতে পারেন আশেপাশে এই যে এক থেকে দেড়শো মডেলের চুলা আছে, মানে চুলার অভাব নাই।
হুম, অনেক চুলা আছে, আপনি এক থেকে দেড়শো মডেল আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ,
আর
আপনি এসএস বলেন, গ্যানেট বলেন, সব কোয়ালিটির চুলাই আছে আমাদের কাছে।
আচ্ছা, এবার ভাই একটা জিনিস জানতে চাই, যেটা হচ্ছে এইটাতে মানে কেউ যদি হোম ডেলিভারি নিতে চায়, যেমন হচ্ছে আমাদের বেশিরভাগ কাস্টমার হচ্ছে প্রবাসী, তো তারা কিভাবে হোম ডেলিভারি নিবে?
হ্যাঁ, আপনি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে জাস্ট পাঁচশো এক হাজার টাকা আমাদের বুকিং করে দিবে, আমরা কুরিয়ার প্রোডাক্টটা পেটে পাঠিয়ে দিব, ওইখানে আপনি প্রোডাক্ট পাওয়ার পর ওইখানে পেমেন্ট করে দিলে হবে।
আচ্ছা
আর ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, প্রবাসীদের জন্য কোনো অফার বা কোনো ছাড় আছে কিনা?
প্রবাসী ভাইরা যারা নেবেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব তোমাদের জন্য, বারো হাজার টাকা পাইয়ে দেবেন।
আচ্ছা, অনলি বারো হাজার টাকায় পাবেন। আচ্ছা চমৎকার। তো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। যারা এরকম চমৎকার সব চুলা নিতে চান, শুধু তাদের কাছে কিন্তু একটা মডেল না, তাদের কাছে হান্ড্রেড প্লাস মডেল আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।